মাঝে মাঝে আমি এরকম উল্টাপাল্টা কাজ করে ফেলাই। দেখেন হলুদ ছাড়া খিচুড়ি রান্না করছি। আপনারা কি কখনো হলুদ ছাড়া খিচুড়ি রান্না করেছেন বলেন তো? একদম ইচ্ছা করেই রান্না করেছি, কিন্তু বলতে পারেন পুরা ঢং করেই রান্না করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আজকে জামাই পুরাই কত বড় একটা তরমুজ নিয়ে চলে আসছে। এখন কিন্তু বাজারে তরমুজের দাম একদমই কম, এই জন্য দেখেন কম দাম পেয়ে কত বড় একটা তরমুজ নিয়ে চলে এসেছে।
সাথে দেখছি আবার কয়টা সবজিও এনেছে, কচুরমুখী এনেছে আর কিছু শসা এনেছে।
তরমুজটা যেহেতু কাটাই হয়ে গেছে, আর কাটা তরমুজ তো ঘরে বেশি দিন ভালো থাকে না, এই জন্য তরমুজের কিছুটা অংশ নিয়ে জুস বানাবো।
এখন তরমুজগুলো কেটে নিচ্ছি, ছুরিতে ধারও নেই, তারপরেও কি করব, ভিডিওতে দেখানোর জন্য ছুরি দিয়েই কাটতে হচ্ছে। আমি অনেকগুলো তরমুজ কেটে নিয়েছি আর তরমুজগুলো কিন্তু অনেক মিষ্টি ছিল। তরমুজের বিচিগুলো ছাড়িয়ে নিচ্ছি, এখন তরমুজের শরবত বানানো হবে। এই তো তরমুজের মধ্যে সামান্য পরিমাণে একটু চিনি দিচ্ছি আর একটু বিট লবণ দিচ্ছি, খেতে যেন একটু স্বাদ লাগে। এই তো হয়ে গেছে তরমুজের শরবত বানানো। জামাই কিন্তু সাথে করে কয়টা চিংড়ি মাছও এনেছিল। চিংড়ি মাছ কিন্তু একেবারে কুটা বাসাই ছিল। আমি চিংড়ি মাছগুলো সুন্দর করে ধুয়ে এখন ডিপ ফ্রিজে রেখে দেব। চিংড়ি মাছগুলো কিন্তু রাতের বেলায় এনেছে, আর রাতের বেলায় যদি কুটে বেছে না আনতো তাইলে তো জামাইয়ের কপালে দুঃখ ছিল। জামাই আমার খিচুড়ি লাভার, আবহাওয়া একটু নরম দেখলেই বা বৃষ্টি হতে দেখলেই তার নাকি খিচুড়ি খাইতে মন চায়। এই তো সবকিছু গুছিয়ে নিচ্ছিলাম, কারণ ভিডিও করব, ভিডিও করতে গেলে আমার সবকিছু গুছিয়ে নিতে হয়, কারণ ভিডিও করি আর যাই করি আমার কিন্তু মাঝখান থেকে ডাক পড়লে চলেই যেতে হয়। এই তো তাড়াহুড়ো করছিলাম, কারণ সবকিছু গুছিয়ে নিতে যেয়ে দেরি হয়ে গেছে। খিচুড়িটা রাতের বেলায় রান্না করছিলাম, এই জন্য একটু তাড়াহুড়োই করছিলাম, কারণ খিচুড়ি রান্না হলে তারপরে গুঁড়াগাড়া দুইটা রাতে খেতে পারবে। আপনাদেরকে একটু দেখাই দিই, ভিডিও করতে গেলে রান্নাঘরের অবস্থা কি হয়ে যায়। এই যে দেখেন, ভিডিও তো করা শেষ হয়ে যাবে, আবার পরে এই রান্নাঘরের জিনিসপত্র গুছাতে হবে। আমার পিছনে কিন্তু গুঁড়োগাড়া দুইটা আছেই। আমি এইদিকে তাড়াহুড়ো করে খিচুড়ি রান্না করতেছি, আর ওরা দেখেন বয়েম থেকে ইচ্ছা মতো জিনিসপত্র বের করতেছে। বুটের ডালগুলো কৌটার ভিতরে ফেলে দিয়েছে, আর নুডলস দেখেন চারিপাশে ছড়াই ছিটাই রাখছে। মানে ভাত রান্না করতে যেটুক না সময় লাগছে, আমার এখন এই জিনিসপত্রগুলো গোছাতে সেই সময় লাগবে। তো যাই হোক, কোনো ব্যাপার না, এইগুলো আমার প্রতিদিনই করতে হয়। এই তো একটু লেবুর রসও চিপে দিচ্ছিলাম, আর খিচুড়ির মধ্যে আমি সবকিছুই দিয়ে দিয়েছি। খিচুড়িটা আমি তিন প্রকারের ডাল দিয়ে রান্না করেছি, মুসুরির ডাল, মুগ ডাল আর বুটের ডাল। আমি খিচুড়ি সবসময় এইভাবে তিন প্রকারের ডাল দিয়েই রান্না করি। আজকে আমার হলুদ ছাড়া খিচুড়ি খাইতে মনে ইচ্ছা করছে, তাই জন্য আমি কিন্তু খিচুড়ির মধ্যে কোনো প্রকারের হলুদ দিইনি। শুধু যে কালারটুক দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে লাল মরিচের গুঁড়ার কালার। এই তো হাত দিয়ে সবকিছু ভালোভাবে মাখিয়ে নিছিলাম, কারণ এই রাইস কুকারের ভিতরেই খিচুড়িটা রান্না করব, আলাদাভাবে আর কষানো হবে না। আমি তো শুধু ভাবছিলাম কালারটা কেমন হবে, তো দেখতেই পাচ্ছেন কালারটা এমন এসেছে। এখন ডিম ভাজা করা হবে। খিচুড়ি রান্না করলে আমরা বেশিরভাগ দেখা যায় ডিম ভাজা দিয়েই খাওয়া হয়। খিচুড়িটা আমাদের বেশিরভাগ ডিম ভাজা আর ঘি দিয়ে খাওয়া হয়। খিচুড়ি যখন খাবো তখন একটু ঘি দিয়ে নেব। এই তো ডিম ভাজাটা একটু মেলিয়ে দিচ্ছিলাম, কারণ এইভাবে মেলিয়ে না দিলে দেখা যায় ভিতরে কাঁচা থেকে যায়, কারণ দুইটা ডিম একসাথে দিয়েছি তো। এই তো আমার সবকিছু রেডি হয়ে গেছে, এখন খাবো। আর আমি কিন্তু বরাবরই প্লেট সাজিয়ে খেতে বেশি পছন্দ করি। হলুদ ছাড়া খিচুড়ি রান্না করার খুব ইচ্ছা ছিল, তো সেই ইচ্ছাটাও পূরণ করে নিলাম। তো হলুদ ছাড়া খিচুড়ি রান্না করে আহামরি স্বাদের কোনো পার্থক্য হয়নি, তবে আমি বলবো হলুদ দিয়ে রান্না করাই ভালো, দেখতে সুন্দর লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।